এই নে তোর স্যালারি, আর এটা তোর এক্সট্রা টাকা, যা বের হয়ে যা।
ম্যাডাম।
কোনো কথা নাই, বের হয়ে যা, তোর ব্যাগ গুছা, যা বের হ। হ্যাঁ রাজু,
জি ম্যাডাম।
কি কাজ করিস? ঘরের মধ্যে পানি পড়া যদি চোখে পড়ে না?
ম্যাডাম পরিষ্কার তো আমি ঠিক মতোই করছিলাম, কিন্তু এই নোংরা কেমনে হয়ে গেল আমি তো বুঝতে পারতেছি না।
কিছুক্ষণ পরে তো বাসায় মেহমান আসবে, তুই কখন ঘর পরিষ্কার করবি?
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমার জাস্ট একটা মিনিট দেন, আমি পরিষ্কার করে দিতেছি।
তোর ভুলের জন্য আমি তোকে বেতন দিই না মাসে মাসে। তোর এরকম যদি কাজ হয় তাহলে তুই কাজ ছেড়ে দে।
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আর ভুলটা অত বড় না, আপনি রাগ করেন না।
এটাই তোর নতুন ভুল না, তুই আজকাল অনেক ভুল করছিস। বাইরে যে ময়লাগুলো রাখা আছে, ময়লাগুলোকে দিলি না কেন?
ও ম্যাডাম, আজকে ময়লা তো আসে নাই, এই জন্য ময়লা দিতে পারি না।
ময়লাগুলো তো আমাকে ফোন দিয়েছিল। তুই তোর ভুলগুলো না বাহানা দিয়ে ঢাকার চেষ্টা করবি না।
ম্যাডাম আমি তো অনেকদিন যাবত কাজ করতেছি, আমার তো এরকম ভুল টুল হয় না, আর আমি কথা দিতেছি এরকম ভুল আর আমার কখনো হবে না।
ও এটাই তো, অনেকদিন পুরনো হয়ে গেছিস না, এখন মাথার উপর উঠে গেছিস। ঠিক আছে দাঁড়া এখন। এই নে তোর স্যালারি, আর এটা তোর এক্সট্রা টাকা, যা বের হয়ে যা।
ম্যাডাম।
কোনো কথা নাই, বের হয়ে যা, তোর ব্যাগ গুছা, যা বের হ।
সাহেব,
রাজু, তুই ব্যাগ ট্যাগ নিয়ে কই যাইতেছিস?
সাহেব আমি বাড়িতে যাইতেছি চিরদিনের লেগে।
চিরদিনের জন্য বাড়িতে যাইতেছিস মানে কি হয়েছে?
ম্যাডাম আমার বাড়ি থেকে বাইর করে দিছে।
কেন, এমন কি হয়েছে যে ম্যাডাম তোর বাইরে দিছে?
জানি না স্যার, হয়তো ম্যাডাম আমার বড় ধরনের কোনো ভুল পাইছে। ম্যাডামের এরকম রাগ আমি কখনো দেখিনি। ম্যাডাম যখন কইছে তখন তো যাইতেই হইব। সাহেব আমি তাহলে যাই, আপনি নিজের খেয়াল রাখেন। আমি মাঝে মাঝে আসুন আপনাদের দেখতে।
কি এমন হলো ওদের মধ্যে ওদের বের করে দিল?
কি এমন হইল যে ওরা বাড়ির থেকে খেতে দিল না?
ম্যাডাম আমি আসি।
কি অবস্থা তোমার শরীরে?
আগের চেয়ে একটু ভালো।
ওষুধ সবগুলো খেয়েছো ঠিক মতো?
হ্যাঁ খেয়েছি।
আচ্ছা ঠিক আছে,
শোনো,
বলো।
তুমি নাকি রাজুরে বাড়ি থেকে বের করে দিছো।
হ্যাঁ দিয়েছি। একটু সমস্যা ছিল,
সমস্যা? কি সমস্যা?
একটু সমস্যা ছিল, তোমাকে পরে বলবো। তুমি এখন অসুস্থ, রেস্ট করো।
শোনো, কি হয়েছে সত্যিটা বলো তো। ও তো অনেক ভালো ছেলে, তাছাড়া ও তো আমাদের জন্য অনেক কিছু করছে। ওরা দেখে মনে হইলো কিছু একটা হয়েছে, আমার সাথে কিছু কইল না তেমন কিছু। কি হয়েছে কত?
আমি যা করেছি ওর ভালোর জন্যই করেছি।
মানে কি?
হ্যালো মা। মা হয়েছে কি, আমি এই মাসে আইতে পারব না, আমার মালিক খুব অসুস্থ। মা আমি এই মাসে ওনার কাছে কোনো টাকা পয়সা চাইতেই পারব না। আর না মা, আমার মালিককে রেখে আসা যাবো না, মালিককে দেখাশোনার জন্য শুধু আমিই আছি মা। তারপরও আমি ওই মালিককে রাইখে এখন আসা যাবো না, মালিককে দেখাশোনা করা লাগবে আমার। আমি মালিক সুস্থ হলে তখন আসুন। আচ্ছা ঠিক আছে।
তুমি তো জানো তোমার এই অবস্থা দেখে সে কখনো যেত না, আর তাছাড়া সে আমাদেরকে একটা পরিবার মনে করে। আর কয়টা দিনের তো ব্যাপার, থাক না কিছুদিন। আমি আবার কিছুদিন পর ওকে ফোন করে বাসায় ফিরিয়ে নিয়ে আসবো। আমি যা করেছি ওর ভালোর জন্যই করেছি।
রাজু।
কি রে, তুই যাসনি এখনো?
ম্যাডাম, আসলে আমি আমার কিছু জামা কাপড় রেখে দিয়েছিলাম তো, এগুলো নিতে আসছি। আইসা আপনাদের সব কথা আমি শুনে ফেলেছি। ম্যাডাম, আমি আপনার ভুল ভাবছিলাম, আপনি আসলে অনেক ভালো মানুষ। আপনি আমার জন্য এত ভালো চিন্তা করছেন, আমি আপনার কি না কি ভাবছি। ম্যাডাম, আমার মাফ করে দিন।
ধুর বোকা, তুই এখন যা, তোর সাহেবের আমি খেয়াল রাখবো। আর তোর যদি কোনো সমস্যা হয় আমাদেরকে অবশ্যই জানাবে, টাকা লাগলে কিন্তু অবশ্যই জানাবে। যা।
ম্যাডাম, আপনি আমার মতো একটা চাকরের জন্য এত চিন্তা করেন।
তুই কি আমাদের চাকর? তুই তো আমাদের পরিবারের একজন। যা এখন, যা।
আচ্ছা স্যার, আসসালামু।